10 দিন ধরে বাবা নিখোঁজ। ভাতার বাজারে এক পুত্রসহ তিন কন্যা হন্য হয়ে খুঁজে বেড়ালেন বাবাকে শনিবার 2টো 30 মিনিট পর্যন্ত। পূর্ব বর্ধমান জেলার আলমগঞ্জ এলাকার এক ব্যক্তি গত 10 দিন আগে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। নাম সুনীল মাহালি। এরপর তারা খবর পায় যে তার বাবা ভাতার বাজার এলাকায় রয়েছে। তিন কন্যাসহ এক পুত্র সন্তান ছুটে চলে আসে আজ অর্থাৎ শনিবার ভাতার বাজারে বাবাকে খুঁজতে। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে তারা বাবাকে না পেয়ে ভাতার থানায় দ্বারস্থ হন। বিষয়টি ভাতার থানার পুলিশকেও বলেন। তার ছেলে জানায় যে বাবার মাথায় একটু সমস্যা আছে, তবে কেউ যদি আমার বাবার খবর পান তাহলে অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাবা হারিয়ে যাওয়ায় তার সন্তানদের করুণ অবস্থা দেখে ভাতার বাজারে অনেকেই খুঁজে দেখব বলে আশ্বাস দেন। তবে আমাদের অর্থাৎ সংবাদ মাধ্যমের দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারাও এই ব্যক্তির খোঁজ পেলে অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চাই ওই বাবাকে যেন ফিরে পায় তার সন্তানরা।
আমার আলমগঞ্জ মোটরসাইকেল, বর্ধমানে বাড়ি।
কোথায় এসছে এখন?
ভাতারে।
কি ঘটনা ঘটলো?
বাবা 25শে জুলাই বাড়ি থেকে বেরিয়েছে, আজও ঘর ঢোকেনি। খুঁজতে এসেছি ভাতারে।
কি নাম বাবার?
সুনীল মাহালি।
যে 10 দিন ধরে নিখোঁজ?
হ্যাঁ, 10 দিন ধরে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
এখন কোথাও ভাতার বাজারে খুঁজতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি আপনার বা আপনাদের মোবাইল নম্বর কত বাড়ির?
9907599461। যদি বাবাকে কেউ খুঁজে পেয়ে থাকেন তাহলে এই নাম্বারে ফোন করবেন।
কদিন ধরে খুঁজছেন বাবাকে?
ওই তোমার 25শে জুলাই থেকেই খুঁজছি, মানে 10 দিন হয়ে গেছে।
বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
কে কে এসছেন আজকে খুঁজতে?
আজকে আমি এসেছি, আমার দুটো বোন এসেছে, দুটো জামাইবাবু এসেছে।
কি বাবার কি মাথায় কোনো সমস্যা ছিল?
মাথায় একটু মানে ভুলে যায়।
আপনার কি নাম?
দীপক মাহালি, আমি ওনার ছেলে হয়।
ক ভাই আপনারা?
আমি একাই, তিন বোন।